আমাদের কুকিং চ্যানেল ঘরোয়াতে আপনাকে স্বাগতম।
আজকে আমরা কমন সব উপকরণ দিয়ে একটা আনকমন আইটেম বানাবো, আর সেটা হলো কাঁচামরিচের আচার। এই আচারটা বানাতে আমাদের যেসব উপকরণ লাগবে সেগুলো হলো কাঁচামরিচ একশো পঞ্চাশ গ্রাম, পাঁচফোড়ন গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া হাফ চা চামচ, লবণ হাফ চা চামচ, বিট লবণ হাফ চা চামচ, কাসুন্দি দুই টেবিল চামচ, লেবুর রস দুই টেবিল চামচ, সরিষার তেল কোয়ার্টার কাপ। প্রথমে আমরা কাঁচামরিচগুলো ধুয়ে পানি ঝরিয়ে নেব। পানি ঝরানো হলে মরিচের বোটা আলাদা করে এরকম দুই ফালি করে কেটে নেব। কাঁচামরিচগুলো বেশি লম্বা সাইজের হলে মাঝ বরাবর দুই টুকরা করে নেবেন। এবার একটা বাটিতে কাঁচামরিচের ফালিগুলো ঢেলে নেব। এতে আমরা প্রথমে ঢালবো পাঁচফোড়ন, তারপর হলুদ গুঁড়া, তারপর মরিচ গুঁড়া, তারপর লবণ, তারপর বিট লবণ, তারপর কাসুন্দি ও সর্বশেষ লেবুর রস। এবার একটা চামচ দিয়ে সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব মিনিট খানেক। আপনার হাতের প্রতি মায়া দয়া না থাকলে চামচ না ব্যবহার করে হাত দিয়ে মাখিয়ে নিতে পারেন, তাতে অবশ্যই মাখানোটা ভালো হবে। তবে মাখানোর পরে হাত খুব জ্বলবে এই আর কি। এবার এতে আমরা সরিষার তেল ঢেলে আবারও মাখাবো মিনিট খানেক, আর তাতেই আমাদের কাঁচামরিচের আচার পরিবেশনের জন্য হয়ে যাবে রেডি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।
এরকম মজাদার খাবারের সহজ রেসিপি মিস না করতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন
ও বেল আইকনে ক্লিক করুন।
পরের ভিডিওতে আবার দেখা হবে।